আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আমি আসলে এই অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে কি আমি একজন ট্রেনার, হ্যাঁ, এখানে। তো আমাদের এখান থেকে বেসিক্যালি যারা সিঙ্গাপুর বা যে কোনো দেশে যাক না কেন, আমরা বেসিক্যালি কি করি, একটা ইনস্ট্রাকশন দিই অ্যাবাউট কি কান্ট্রি, যে দেশে যাবেন ওই দেশের সম্পর্কে কি কিছুটা ধারণা দিতে হবে, তাই না? তো সিঙ্গাপুর দেশটা কিন্তু কি খুবই একটা স্ট্রিক্ট একটা দেশ, হ্যাঁ, খুব ডিসিপ্লিন একটা দেশ। তো আপনারা যখন যাচ্ছেন, কেউ ইলেকট্রিশিয়ান, আবার কেউ টিআইজি ওয়েল্ডার, তাই না? তো আমরা সবাই আশা করব যে কাজের ক্ষেত্রে গিয়ে সর্বপ্রথম আমরা কি ফলো করব? সেফটি, মানে আমরা কিভাবে নিরাপদভাবে কাজ করব সেটাই আমাদের প্রধান লক্ষ্য থাকবে। কাজ আমাদের প্রধান লক্ষ্য না, আমাদের লক্ষ্য কি? নিরাপদ কাজ, তাই না? কাজ আমাদের লক্ষ্য ঠিক আছে, কিন্তু পাশাপাশি কি থাকবে? নিরাপদ কাজ। তো এই ক্ষেত্রে আমরা কি করব যে সিঙ্গাপুরের বিশেষ করে রুলস অ্যান্ড রেগুলেশনে যে ধরনের সেফটি আছে প্রত্যেকটা সেফটি কি আমরা ফলো করবো, মনে থাকবে? হ্যাঁ, তো কাজের ক্ষেত্রে আমরা যখনই কাজ করব তখন আমরা কি এই যে ইলেকট্রিক্যাল খুব ডেঞ্জারাস, হ্যাঁ, এটা কিন্তু যে তৈরি করতে পুরো এতদিন ছাড়ে নাই, কেউ এর মধ্যে মারা গেছে। এই ক্ষেত্রে কি যখন আমরা কি ইলেকট্রিক্যালের কাজ করব অবশ্যই সার্কিট ব্রেকার বন্ধ করে আমরা কাজ করবো, এটা একটা সেফটির অংশ। হ্যাঁ, আর ওয়েল্ডিং যারা করবে তারাও সেম, হ্যাঁ, যে কোনো কাজ করার আগে ওয়েল্ডিং প্রোটেক্টিভ নেবেন, হ্যান্ড গ্লোভ, হ্যাঁ, হ্যান্ড স্টিক, সেফটি শু, বয়লার শু, হ্যাঁ, অল অফ পিপি, মনে থাকবে এরা। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে সিঙ্গাপুরে আমাদের যে মূল যে রুল সেটা হলো ওখানে মারামারি করতে পারবেন না, এক নম্বর। কোনো ধরনের রেগিং করতে পারবেন না, কোনো ধরনের মদ ড্রিঙ্ক করতে পারবেন না, কোনো ধরনের চুরি চামারি করা যাবে না। কথা কি বুঝতে পারছেন? হ্যাঁ, তো এই যে বিষয়গুলো এগুলো কিন্তু সিঙ্গাপুরের জন্য ভেরি ইম্পর্টেন্ট, নাকি? হ্যাঁ, আর সর্বোপরি যেটা সেটা হলো কি টাইমিং মেনটেন করবেন। আপনারা যেখানেই থাকবেন, কেউ সিঙ্গাপুরের যে কোম্পানি যেখানে, সেখানে কিন্তু অ্যাকোমোডেশন নাই, একটু দূরে। তো ওরা আবার কি করে ওখানে বাস অথবা লরি পাঠিয়ে দেয় আপনাদেরকে নেওয়ার জন্য কাজের ক্ষেত্রে। তো ওখানে যে টাইম দিবে টাইম মেনটেন করবেন। যদি ওরা 5টা বাজে বলে, আপনারা 5টা বাজার 10 মিনিট আগে কি ওই জায়গায় উপস্থিত থাকবেন। কোনো সময় 5টার পরে উপস্থিত থাকবেন, তাহলে ওদিন কি কাজে যেতে পারবেন না। তার মানে কি আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট কি টাইমিং। তো আমরা সবাই কি করবো, টাইমিং ফলো করবো, মনে থাকবে? তো যাই হোক, আমি যে কথাগুলো বলছি ইনশাল্লাহ আশা করি এগুলো ফলো করবেন আপনারা। আর ওখানে বাজে পথে যাবেন না, বাবা মা অনেক কষ্ট করে পাঠায় না, টাকাগুলো কি সেভ করার চেষ্টা করবেন। হ্যাঁ, তো কেননা ওখানে গেলে আপনাদের চোখ মুখ উল্টে যাবো, হ্যাঁ, কারণ ওখানে অনেক ইয়ে, হ্যাঁ, খরচা অনেক কিছু আছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে তাহলে আমরা কি করতে হবে, এক নম্বর সেফটি, এক নম্বর, 2 নম্বর ডিসিপ্লিন, 3 নম্বর timing. Okay okay, thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।